বিদ্যুতের সমস্যার জন্য সোলার ব্যবহারের মাধ্যমে এয়ার কন্ডিশনার চলবে, মোটর চলবে, ফ্রিজ চলবে। হ্যাঁ সম্মানিত দর্শক, সোলার দিয়ে আপনারা কিন্তু লাইট ফ্যানের পাশাপাশি মোটরও ব্যবহার করতে পারবেন, এয়ার কন্ডিশনারও ব্যবহার করতে পারবেন, বাসা বাড়ির সকল ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এবং ইতিমধ্যে বাংলাদেশে চৌষট্টি জেলায় কিন্তু অনেকেই এই ধরনের সোলার আধুনিক সিস্টেম ব্যবহারের মাধ্যমে কিন্তু লাইট ফ্যানের পাশাপাশি এই এয়ার কন্ডিশনার হেভি ওয়েটের ডিভাইসগুলো ব্যবহার করছে। তো আজকের এই ভিডিওটির মূল যে মেসেজটি তা হলো, এই ধরনের সোলার দিয়ে লাইট ফ্যান চলবে এই ভিডিওগুলো দেখে পুরোপুরি না দেখে আপনারা কল করে আমাদেরকে অসংখ্য প্রশ্ন করছেন, আর এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা একেবারেই টায়ার্ড। টায়ার্ড এই কারণেই বর্তমান প্রেক্ষাপটে অনেক লোডশেডিং, আর এই লোডশেডিং বাঁচার জন্য আপনারা কিন্তু যারা পাঁচ ফ্যান পাঁচ লাইট চালাবেন তারাও না এয়ার কন্ডিশনার চালানোর জন্য ফোন দিচ্ছেন। তো এয়ার কন্ডিশনার চালাতে গেলে কত টাকা ব্যয় হবে এবং এয়ার কন্ডিশনার চালাতে গেলে কি ধরনের ডিভাইসগুলো লাগবে এই বিষয়ে কিন্তু অনেকেই জানেন না। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা solar system সংক্রান্ত এই যে প্রশ্নগুলো রয়েছে ক্লিয়ার হয়ে যাবেন। আজকে আমরা আপনাদের জন্য, বাংলাদেশের মানুষদের জন্য যারা বিদ্যুতের সমস্যায় আছেন তাদের জন্য ন্যাচারাল বিদ্যুৎ, গ্রিন এনার্জি, সৌর বিদ্যুতের মোট চারটি প্যাকেজ নিয়ে এসেছি। একটি হলো এক হাজার ওয়াট দেখতে পাচ্ছেন, এরপর রয়েছে দুই হাজার ওয়াট, এরপর রয়েছে তিন হাজার ওয়াট এবং এরপর রয়েছে যারা সোলার দিয়ে এসি চালাবেন, মোটর চালাবেন তাদের জন্য রয়েছে পাঁচ কিলো ওয়াট অর্থাৎ পাঁচ হাজার ওয়াটের সোলার প্যাকেজ। এখানে এই চারটি প্যাকেজের মধ্যে ছোট পরিবার, মাঝারি পরিবার এবং এর থেকে যে বড় পরিবার রয়েছে অর্থাৎ যাদের লোড চলবে এয়ার কন্ডিশনের পাশাপাশি মোটরও ব্যবহার করবেন। এভাবে করে মোট আমরা তিনটি প্যাকেজ করেছি ছোট পরিবারদের জন্য। আর যারা এয়ার কন্ডিশনার এবং কি ফ্রিজ চালাবেন পাশাপাশি টেলিভিশন চালাবেন তাদের জন্য আমরা অপটিমাম ক্যাপাসিটির পাঁচ কিলো মেশিন নিয়েও কথা বলবো। সর্বপ্রথম আমরা এক হাজার ওয়াট solar system সম্পর্কে কত টাকা খরচ আসবে এবং এক হাজার ওয়াট সোলার সিস্টেমে কি কি লাগবে তা একটা ধারণা দিই। প্রথমে যে মেশিন দেখতে পাচ্ছেন এক হাজার ওয়াটের মধ্যে রয়েছে সুবাস্তিকা পনেরোশো মডেল। এটা থেকে ম্যাক্সিমাম আপনারা এক হাজার ওয়াট ইউজ করতে পারবেন। এই মেশিনটি এক ব্যাটারি সিস্টেম, অর্থাৎ একটি ব্যাটারি দিয়ে রান করতে পারবেন। এক হাজার ওয়াটের solar panel, দুইশো এমপি একটি ব্যাটারি, সোলার ইনভার্টার, সোলারের স্ট্রাকচার এবং পরিমিত কেবল সহ স্থানকাল পাত্র ভেদে বিশ হাজার টাকা প্লাস মাইনাস হতে পারে। তবে অ্যাভারেজ কস্ট হলো এক লক্ষ বিশ হাজার টাকা। যদি আপনার খরচ বেশি হয় সেক্ষেত্রে আপনি ব্যাটারি অ্যাম্পিয়ারটা দেড়শো এম্পিয়ার বা দুইশো এম্পিয়ার নিলে কিন্তু সেক্ষেত্রে খরচের পরিমাণ কমে যেতে পারে। সেজন্য আপনারা যারা এক হাজার ওয়াট solar system করবেন তাদের অবশ্যই কিন্তু এই টোটাল প্যাকেজের একটা ধারণা কিন্তু জানতে হবে। এক লক্ষ বিশ থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো খরচ আসবে যদি আধুনিক প্রযুক্তির সোলার ইনভার্টার দিয়ে ব্যবহার করেন। এটি একটি লো ফ্রিকোয়েন্সি ট্রান্সফরমার সিস্টেমের solar system এবং এটার ভিতরে ইনবিল্ড করা রয়েছে এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলার। যদি আপনারা আর একটু লো বাজেটের মধ্যে যেতে চান সেক্ষেত্রে লুমিনাসের এনইজি চোদ্দোশো পঞ্চাশ অথবা মাইক্রোটেকের চোদ্দোশো পঞ্চাশ, যেগুলো পিডাব্লিউএম টেকনোলজি, সেগুলো দিয়ে করলে কিন্তু খরচ আর একটা কমে আসতে পারে। তো অর্থাৎ আপনি আপনার প্যাকেজটা কীভাবে করবেন, কতটা ভালো প্রোডাক্ট দিয়ে করবেন, তার উপর ডিপেন্ড করে কিন্তু খরচের পরিমাণটা বাড়বে এবং কমবে। তো এই বিষয়টা কিন্তু আপনারা ক্লিয়ার হবেন। এরপর রয়েছে দুই হাজার ওয়াটের solar system, রয়েছে এখানে স্মার্টিনের সুপার বি পঁচিশশো ভিএ, এটা থেকে উনিশশো ওয়াট ম্যাক্সিমাম ইউজ করতে পারবেন। এবং এই দুই হাজার ওয়াটের সোলার সিস্টেমের টোটাল প্যাকেজে রয়েছে ষোলোশো পঞ্চাশ ওয়াটের solar panel, দুইশো এম্পিয়ার দুইটি টিউবলার ব্যাটারি, রয়েছে সোলার স্ট্রাকচার এবং একটি ইনভার্টার, প্রয়োজনীয় কেবল। টোটাল এক লক্ষ ষাট থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো স্থানকাল পাত্রভেদে খরচের পরিমাণ কিছুটা বাড়তে এবং কমতে পারে। দর্শক, এখানে যে মেশিনটি রয়েছে এটাতে কি চালাতে পারবেন? দুই হাজার ওয়াটের মেশিন মানে হলো একসাথে দশটি ফ্যান, দশটি লাইট, পাশাপাশি টেলিভিশন এবং আপনি যদি চান সকল লোড বন্ধ রেখে একটি এক গোড়া মোটরও ব্যবহার করতে পারছেন। এটি একটি low frequency transformer system, M P P T রেঞ্জের সোলার ইনভার্টার। মেশিনগুলো কিন্তু ফাইভ ইয়ার্সের সার্ভিস এবং দুই বছর ওয়ারেন্টি, সিস্টেমের প্যানেলের ওয়ারেন্টি রয়েছে পঁচিশ বছর এবং প্যানেলগুলো কিন্তু টিআর ওয়ান লিস্টেড প্যানেল। দর্শক, এরপর রয়েছে তিন হাজার ওয়াটের আপনাদের পছন্দের ব্র্যান্ডের হাই ফ্রিকিউয়েন্সির সোলার ইনভার্টার ইনবিল্ট করা রয়েছে এমপিপিটি, যেটা তিন হাজার ওয়াটের চব্বিশ ভোল্ট। অর্থাৎ এই মেশিনটি কিন্তু তিন হাজার ওয়াট দুই ব্যাটারির মাধ্যমে চলবে। এই মেশিনটি দিয়ে আপনারা এক গোড়া মোটর চালাতে পারবেন। আপনি যদি চান একটি ইনভার্টার এক টনের এসি ব্যবহার করতে পারবেন অথবা পনেরোটি ফ্যান, পনেরোটি লাইট ব্যবহার করতে পারবেন। অবশ্যই যখন মোটর চলবে তখন কিন্তু অন্যান্য লোডগুলো আপনার বন্ধ রাখতে হবে। মেশিনটি যেহেতু তিন হাজার ওয়াট, আপনারা অ্যাট এ টাইম আঠাশশো ওয়াট লোড ব্যবহার করার পরামর্শ আমরা দিয়ে থাকি। এই প্যাকেজটিতে সর্বোচ্চ প্যানেল আমরা আঠাইশশো ওয়াট ব্যবহার করার জন্য বলি এবং সোলার স্ট্রাকচার রয়েছে, বিশ মিটার কেবল, দুইটি টিউবুলার ব্যাটারি এবং একটি ইনভার্টার। টোটাল প্যাকেজের কোস্ট দুই লক্ষ ষাট হাজার টাকার প্লাস মাইনাস হতে পারে স্থানকাল পাত্রভেদে। যখনই আপনি সোলার সিস্টেমটি করবেন, তিন হাজার ওয়াটের সোলার সিস্টেম করলে অবশ্যই আপনারা তিন হাজার ওয়াটের খরচা সংক্রান্ত ধারণাটা রাখতে হবে। অনেকেই এক কিলো ওয়াটের সোলার সিস্টেমের সাথে পাঁচ কিলো ওয়াটের সোলার সিস্টেমের খরচের একটা ব্যাপার কিন্তু মিলিয়ে ফেলেন। অবশ্যই আপনারা বুঝতে হবে তিন হাজার ওয়াটে কিন্তু দুই ব্যাটারি সিস্টেম। যদি আপনি চার ব্যাটারি যুক্ত করেন সেক্ষেত্রে আপনার সিস্টেমের খরচ আরও প্রায় পঞ্চাশ হাজার টাকা প্লাস হচ্ছে। তার মানে আমরা কি পেলাম, তিন হাজার ওয়াটের সোলার সিস্টেমের খরচ দুই লক্ষ ষাট থেকে দুই লক্ষ সত্তর মতো কিন্তু চলে আসবে। যদি চার ব্যাটারি দিয়ে করেন সেক্ষেত্রে তিন লক্ষ বিশ থেকে তিন লক্ষ চল্লিশের মতো কিন্তু খরচ চলে আসবে। দর্শক, এই সিস্টেমের ওয়ারেন্টি সম্পর্কে আমরা ডিটেলসে জানবো। এবার আমরা আসি অপটিমাম ক্যাপাসিটি পাঁচ কিলো অর্থাৎ পাঁচ হাজার ওয়াটের সোলার সিস্টেম, যেটা দিয়ে আপনারা দশটি ফ্যান, দশটি লাইট অথবা বিশটি ফ্যান, বিশটি light, computer, laptop, air conditioner ব্যবহার করতে পারবেন। অ্যাট এ টাইম চার হাজার পাঁচশো ওয়াট লোড আপনারা ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি হলো গ্রোওয়াটের S P F five thousand E S। এখানে টোটাল দশটি পাঁচশো পঞ্চাশ ওয়াটের solar panel থাকবে, একটি পাঁচ কিলোওয়াটের ইনভার্টার থাকবে এবং চারটি টিউবুলার ব্যাটারি থাকবে, সোলারের স্ট্রাকচার থাকবে। সবকিছু মিলিয়ে খরচের পরিমাণ প্রায় চার লক্ষ ষাট থেকে চার লক্ষ নব্বইয়ের মতো আসতে পারে। স্থানকাল পাত্রভেদে খরচের পরিমাণ বাড়তেও কমতে পারে। যদি lithium ব্যাটারি দিয়ে করেন সেক্ষেত্রে ব্যাটারি কস্ট প্রায় টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত প্লাস হয়ে যাবে আর কি। অর্থাৎ আপনি যদি চান টিউবলার দিয়ে, সেক্ষেত্রে খরচের পরিমাণটা কিন্তু এভাবেই আসবে। তো সম্মানিত দর্শক, আপনারা কিন্তু মোটামুটি এক হাজার ওয়াট থেকে পাঁচ হাজার ওয়াটের সোলার সিস্টেমের খরচে সংক্রান্ত একটা বিস্তারিত ডাটা কিন্তু পেয়ে গিয়েছেন। এবার আসি এই ভিডিওর মূল মেসেজ। অনেকে আছেন মাসে মাত্র দুই হাজার টাকা তিন হাজার টাকার বিদ্যুৎ বিল দেন। অনেকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাই পাঁচ লক্ষ টাকা ব্যয় করে আমি তিন হাজার টাকা বিদ্যুৎ বিল সেভ করার কি দরকার? এই ভিডিও এই বিষয়ে একটা কথা বলতে চাই যে আপনার যদি তিন হাজার টাকার বিদ্যুৎ বিল আসে সেক্ষেত্রে কেন আপনি পাঁচ কিলো ওয়াটের solar system করবেন? যারা তিন হাজার টাকা বিদ্যুৎ বিল দিয়ে থাকে সাধারণত তাদের মাত্র দুই কিলোতে কিন্তু হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনাদের যদি বিদ্যুৎ বিল বেশি আসে সেক্ষেত্রে আপনারা বড় ক্যাপাসিটি দিবেন, কম আসলে আপনারা অল্প ক্যাপাসিটির বা ছোট ক্যাপাসিটির সোলার সিস্টেমগুলো করবেন। এই ধরনের কমেন্টগুলো যারা করেন অন্তত তারা ভিডিওগুলো দেখেন না, না দেখে কিন্তু কমেন্টগুলো করে দেন। তাই সম্মানিত দর্শক, যারা আমাদের শুভাকাঙ্ক্ষীগণ রয়েছে, আমি আপনাদেরকে মেনশন করতে চাই এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রতিটি কিন্তু ক্যাপাসিটি সংক্রান্ত একটা বেসিক ধারণা পেয়েছেন। এভাবে করে আপনারা কিন্তু আপনার বাড়ির লোড ক্যালকুলেট করে কিন্তু আপনি আপনার প্যাকেজটিকে বের করতে পারবেন। উদাহরণস্বরূপ বাসা বাড়ির একটি ফ্যানের ওয়াট একশো ওয়াট, আপনার দশটি ফ্যান কিন্তু এক হাজার ওয়াট, সেক্ষেত্রে আপনি একটি পনেরোশো ওয়াটের একটি সিস্টেম নিতে পারেন। যদি আপনার বিশটি ফ্যান হয় সেক্ষেত্রে আপনি পঁচিশশো ওয়াট নিয়ে নেবেন, অর্থাৎ আপনার ইউজেস লোড থেকে আপনি পাঁচশো ওয়াট অধিক নিয়ে আপনি একটি সেট আপ তৈরি করবেন। দর্শক, এবার আসি এই সিস্টেমগুলোতে আমরা যে প্যানেলগুলো ব্যবহার করব, এই প্যানেলের ওয়ারেন্টি সংক্রান্ত, ব্যাটারি ওয়ারেন্টি সংক্রান্ত এবং কি কি ব্র্যান্ড দিব। আমাদের প্রতিটি সিস্টেমের ক্ষেত্রে আমরা টিয়ার ওয়ান লিস্টেড আন্তর্জাতিক স্কেলের সোলার প্যানেলগুলো ব্যবহার করব, যেখানে রয়েছে tier one listed Trina solar panel, এক একটি প্যানেলের ওয়াট হলো ছয়শো ওয়াট করে এবং এই প্যানেলগুলো ওয়ারেন্টি হলো পঁচিশ বছরের। প্রতিটি প্যানেল কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। আমাদের প্রতিটি প্যানেল কিন্তু আমরা কিউসি অ্যাপ্রুভ করা এবং প্রতিটি প্রোডাক্ট আপনারা অনলাইনে অথেন্টিসিটি কিন্তু চেক করতে পারবেন। অর্থাৎ নকল বা ডুপ্লিকেট বা রিজেক্টেড solar panel পাওয়ার কোনোই কিন্তু সুযোগ নেই এবং প্রতিটি প্যানেল কিন্তু আবারও রিপিট করছি পঁচিশ বছরের ওয়ারেন্টি আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এবং এখানে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, লিথিয়াম ব্যাটারি নিলে কিন্তু আপনারা অবশ্যই সিস্টেম থেকে টোয়েন্টি পার্সেন্ট প্লাস কিন্তু আপনার খরচ আসবে। সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারিগুলো কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট এবং ফাইভ ইয়ার্সের সার্ভিস পাচ্ছেন। আর পানি ব্যাটারিগুলো বাংলাদেশের মধ্যে রয়েছে রহিমআফরোজ, টল টিউবলারের তিরিশ মান্থের রিপ্লেসমেন্ট এবং পানি ব্যাটারিগুলো রয়েছে দুই বছরের রিপ্লেসমেন্ট। এবং এই প্রতিটি বাংলাদেশি ব্যাটারিগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পেয়ে যাবেন। এবং এখানে প্রতিটি ডিভাইসে কিন্তু আমরা সোলারের সার্কিট ব্রেকার, এবং এসপিডি অর্থাৎ surge protective device, M C four এবং সঠিক মানের সঠিক কেবলটি কিন্তু আমরা ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই সিস্টেমের সাথে কিন্তু এই প্রোটেকশন নিয়ে কিন্তু ভাবতে হবে না। এক হাজার ওয়াটের ক্ষেত্রে আমরা প্রোটেকশন ইউজ করি, পাঁচ কিলো ওয়াটের সিস্টেমের ক্ষেত্রে কিন্তু আমরা প্রোটেকশন ইউজ করি। তো সম্মানিত দর্শক, যারা সোলার সিস্টেম করতে যাচ্ছেন বর্তমানে অথবা ভবিষ্যতে, তাদের জন্য এই ভিডিওটি আপনারা অবশ্যই কোয়ালিটি পণ্য দিয়ে সোলার সিস্টেম করবেন, তাহলে বছরের পর বছর কিন্তু আপনারা সোলার থেকে বিদ্যুৎ জেনারেট করতে পারবেন এবং solar panel থেকে যত বেশি বিদ্যুৎ জেনারেট করবেন তত কিন্তু আপনার ব্যাটারি চার্জ হবে এবং আপনি আপনার বাড়িতে বিদ্যুৎ কিন্তু পেয়ে যাবেন। পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে, আপনার বাড়িতে থাকবে বিদ্যুৎ। আমাদের এই প্রতিটি প্রোডাক্টে কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রতিটি প্রোডাক্টের প্রাইস, টেকনিক্যাল স্পেসিফিকেশন কিন্তু আপনারা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাচ্ছেন। সময় দর্শক, যদি আপনারা এক হাজার ওয়াটের সোলার সিস্টেম সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বার কল করবেন এবং সোলার সিস্টেম সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য কল করবেন। তো দর্শক, যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবশেষে একটি কথাই বলতে চাই, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে। আমরা রয়েছি ঢাকার কমলাপুরে, একশো উনষাট অবলিক এক দক্ষিণ কমলাপুর। যারা ঢাকাতে আছেন তারা সরাসরি এসে পণ্যগুলো দেখে ক্রয় করবেন, না যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে মাধ্যম থেকে আমাদের কাছ থেকে পণ্যগুলো ক্রয় করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।